আসসালামু আলাইকুম। যারা একদম বিগিনিং থেকে ইংলিশ শিখতে চাইছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। কারণ ইংলিশ শেখার জার্নি শুরু হয় একটা জায়গা থেকেই, আর সেটা হলো vocabulary। তুমি গ্রামার শিখো, স্পিকিং কোর্স করো, কিন্তু vocabulary না জানলে কিছুই পারবে না। জাস্ট ইমাজিন, তুমি ইংলিশ সেন্টেন্স বানাতে চাইছো, কিন্তু একটা সাধারণ বাংলা শব্দের ইংলিশই জানো না। তখন মাথা একদমই ব্ল্যাঙ্ক হয়ে যাবে। তাই প্রথম স্টেপ হলো vocabulary স্ট্রং করা। বাট আমাদের মেইন প্রবলেম হলো আমরা vocabulary শিখি, আবার কিছুদিনের মধ্যে ভুলে যাই। আজকে দশটা ইংলিশ ওয়ার্ড শিখলাম, কাল মনে আছে, কিন্তু এক সপ্তাহ পর সব হারিয়ে যায়। এটা কেন হয় জানো? Because আমরা vocabulary শেখার ভুল মেথড ইউজ করি। আজ আমি তোমাদের vocabulary স্ট্রং করার তিনটা গোল্ডেন মেথড বলবো। এগুলো যদি ফলো করো, তাহলে vocabulary একবার শিখলে লাইফ টাইম মনে থাকবে ইনশাল্লাহ। এখন চলো শুরু করি vocabulary শেখার স্মার্ট টেকনিক্স। তোমরা অনেকে আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজও ট্রাই করো অরম্যাক্স, feel fresh, stay confident. Number one, Bangla to English practice. এখন আমাদের মেইন প্রবলেম হলো ইংলিশ টু বাংলা প্র্যাকটিস করা। আমরা বেশিরভাগ সবাই যখন vocabulary শিখি, তখন ইংলিশ টু বাংলা প্র্যাকটিস করি। ফর এক্সাম্পল, ওয়াটার শব্দ অর্থ পানি, ওয়াটার শব্দ অর্থ পানি। আমরা কিন্তু এভাবেই শিখি, কিন্তু আমরা কখনো এভাবে পড়ি না পানি এর ইংলিশ শব্দ হচ্ছে ওয়াটার। তখন কিন্তু ওয়াটারের দিকে ফোকাস যাচ্ছে আমাদের। কিন্তু যখন আমরা ইংলিশ টু বাংলা প্র্যাকটিস করি, তখন আমাদের বাংলা শব্দটার দিকে ফোকাস যাচ্ছে। এটা সলিউশন হলো বাংলা টু ইংলিশ প্র্যাকটিস। মানে তুমি যা ভাবছো তা বাংলায়, সেটাকে ইংলিশে বলার চেষ্টা করো। যেমন পানি এর ইংলিশ হচ্ছে ওয়াটার, খাতায় ইংলিশ হচ্ছে নোটবুক, খেলায় ইংলিশ হচ্ছে প্লে। এভাবে তুমি যত বেশি বাংলা থেকে ইংলিশে প্র্যাকটিস করবে, তত দ্রুত vocabulary ব্রেইনে স্ট্রং হবে। এটার ক্ষেত্রে তুমি আরেকটা ট্রিক্স ফলো করতে পারো। আশেপাশের জিনিসগুলোর দিকে তাকাও আর সাথে সাথে ইংলিশ বলো। ঘরে বসে আছো, চেয়ার, ফ্যান, ডোর, মোবাইল। রাস্তা দিয়ে হাঁটছো, বাস, ট্রি, রোড, শপ। এভাবে প্র্যাকটিস করলে ব্রেইন অটোমেটিক্যালি বাংলা চিন্তা করলেই ইংলিশ মনে করবে। এই হ্যাবিট তৈরি করাটাই vocabulary স্ট্রং করার ফার্স্ট সিক্রেট। নাম্বার টু, লিখে লিখে পড়া। শুধু মুখে বললে হবে না, vocabulary খাতায় লিখতে হবে। কারণ রাইটিং হলো লং টার্ম মেমোরি তৈরি করার সবচেয়ে পাওয়ারফুল মেথড। মেথডটা কি? যেটা তুমি মুখে বলছো ঠিক সেটাই খাতায় লিখে ফেলবে। এটা আমি নিজেও ফলো করতাম। ফর এক্সাম্পল, তুমি একটা ওয়ার্ড মুখস্থ করছো, খেলার ইংলিশ হচ্ছে প্লে, খেলার ইংলিশ হচ্ছে প্লে। এভাবে তুমি এটা যখন পনেরো থেকে বিশ বার প্র্যাকটিস করবে, ঠিক তখন তোমার খাতায় লেখা হয়ে যাবে। তখন তুমি প্রায় খাতায় পাঁচ থেকে দশ বার লিখে ফেলতে পারবে। এরপর চাইলে একটা ছোট সেন্টেন্স লিখতে পারো, যেমন প্লে দিয়ে হলে I play cricket, read দিয়ে হলে I read a book, eat হলে I eat rice. এটার ক্ষেত্রে বেনিফিটটা কি হবে? বেনিফিট হচ্ছে ওয়ার্ড প্লাস মিনিং দুটোটাই ক্লিয়ার হবে, সেন্টেন্স বানানোর অভ্যাস বাড়বে, অ্যান্ড লাস্টলি এক্সামে বা স্পিকিংয়ে ওয়ার্ড ব্যবহার করা সহজ হবে।